এই বৃষ্টি ভেজা দিনে কার কার বাড়িতে গরম গরম খিচুড়ি হচ্ছে? আমিও বানিয়ে নিলাম একদম গরম গরম খিচুড়ি। তাই প্রথম হাঁড়িতে সামান্য সাদা তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে রসুন পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে যে সবজিগুলো দিয়েছি, খিচুড়ির মধ্যে আমি এক্সট্রা আলু দিইনি, কারণ আলু দিয়ে পোস্ত বানাবো বলে সবেতে আলুটা ভালো লাগবে না। তাই এর মধ্যে ঝিঙে, বরবটি সমস্ত কিছু সবজি অ্যাড করে ভালোভাবে ভেজে নিয়েছি। আর অন্যদিকে প্রেশার কুকারে খাস চাল আর সেদ্ধ চাল, মুসুর ডাল, সোয়াবিন, নুন হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। কাজটাও বেশি দেরি হলো না, আবার চটজলদি হয়ে গেল মাত্র 15 মিনিটে। আর অন্যদিকে একটা কড়াইয়ে আদা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সাথে সামান্য 4-5টা কারি পাতা দিয়ে ভালোভাবে পেস্টটা রেডি করে মশলাটা কষিয়ে খিচুড়ির মধ্যে মিশিয়ে দিয়েছি। তারপর দেখো কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে আর খেতেও হয়েছে খুব সুন্দর। তোমরা যদি এরকম চটজলদি 15 মিনিটে খিচুড়ি বানাতে চাও তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি সিটি দিয়ে নাও প্রেশার কুকার।